ভাইরে ভাই, ফেসবুকে রিয়াদ ভাই নামে একটি আইডিতে দেখলাম, তিনি একটা পোলাকে আশ্বাস দিচ্ছে তার সাবস্ক্রাইবার যতজন হবে ততগুলো টাকা সে পাবে।
20,000 টাকাও পাইতে পারে, 30,000 টাকাও পাইতে পারে, 50,000 টাকা পাইতে পারে। এটা সম্পূর্ণ আপনাদের উপরে ডিফারেন্স করবে। আপনারা, সবার উদ্দেশ্যে বলতেছি, আমরা এখানে একটা চ্যালেঞ্জ করব। সেটা হলো কি, আমাদের যে রিয়াদ ভাই ইউটিউব চ্যানেল আছে, রিয়াদ ভাই ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার হয়েছে কত দেখি? রিয়াদ ভাই ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার এখানে কত? 43,831, হ্যাঁ?
জি।
43,000
831।
হ্যাঁ, 43,831 সাবস্ক্রাইবার আছে। তো এই ভিডিওটা আজকে আপলোড করার যে টাইম এবং যে ডেট, ঠিক আছে, এদিকে দেখা লাগবে না। এই ভিডিওটা এটা স্ক্রিনে আমি দিয়ে দিছি, রিয়াদ ভাই ইউটিউব চ্যানেল, এখানে সবাই সাবস্ক্রাইব দেখতেছে। এই ভিডিওটা আজকে যে ডেটে আমরা আপলোড করতেছি, আপলোড করা সেই ডেট এবং টাইম থেকে 24 ঘন্টার ভিতরে যত বেশি সাবস্ক্রাইবার হবে সে তত টাকা পাবে। মূলত 24 ঘন্টার ভিতরে যদি আপনারা 1000 লোকে সাবস্ক্রাইবার করেন, 1000 লোকে সাবস্ক্রাইব করেন, তাহলে 1000 টাকা পাবে। যদি 5000 লোকে সাবস্ক্রাইব করেন, তাহলে সে 5000 টাকা পাবে। যদি আপনারা 20,000 লোকে সাবস্ক্রাইব করেন, তাহলে 20,000 টাকা পাবে। কথা বুঝতে পারছেন? বুঝতে পারছো তুমি?
জি।
মানে তোমাকে ভালোবেসে যদি যারা সাবস্ক্রাইব করবে, সেখান থেকে প্রতি সাবস্ক্রাইব প্রতি তুমি 1 টাকা করে পাইবা। তো সবার উদ্দেশ্যে বলবো, আপনি সাবস্ক্রাইব করবেন, রিয়াদ ভাই দিয়ে সার্চ দিবেন, তাহলে ইউটিউব চ্যানেল পাবেন। আর পাশাপাশি আমাদের পেজে যারা ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা শেয়ার করবেন। হয়তো আপনার একটা শেয়ারে সেখান থেকে একটা সাবস্ক্রাইব আসতে পারে। আপনাদের ঘরে যতগুলো মোবাইল আছে, ততগুলো মোবাইল থেকে সাবস্ক্রাইব করে দেন। অন্তত পাঁচটা মোবাইল থেকে যদি সাবস্ক্রাইব করেন, সে 5 টাকা পাবে। এভাবে 5 টাকা 5 টাকা করে সে 5000, 10,000, 20,000, 50,000 টাকা পর্যন্ত পাইতে পারে। সম্পূর্ণ আপনাদের উপরে ডিফারেন্স করবে। আর আপনারা কালকের ভিডিওটা দেখার জন্য সবাই অপেক্ষা করবেন, এ কত টাকা পাইতেছে। আমাদের ইউটিউব চ্যানেল লক্ষ্য করবেন যে কতটা সাবস্ক্রাইবার বাড়তেছে। যেহেতু এটা একটা প্রতিযোগিতা, আপনারা যেহেতু এর প্রতি এত পরিমাণ ভালোবাসা দেখাইছেন, এখন দেখা যাবে যে কত মানুষ তাকে ভালোবাসেন, নাকি? সবাই যদি সাবস্ক্রাইব করে, তুমি এখান থেকে পুরস্কার পাইলে তুমি খুশি না?
জি, জি।
খুশি তো?
জি।
তুমি এখান থেকে যে টাকা